বিজয়ের দিনে আরেকটা বিজয়, ভক্তদের আনন্দ উৎসব বাড়িয়ে দিল টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজকে কুপোকাত করে 7 রানে ম্যাচ জিতল বাংলাদেশ। দুর্দান্ত শেখ মেহেদী হাসান, টাইগারদের জয়ের অন্যতম নায়ক শেখ মেহেদী। 4 ওভার বল করে 13 রান খরচে নিয়েছেন বিগ বিগ 4টি উইকেট। শেষের দিকে চমক দেখিয়েছে হাসান মাহমুদ, তানজিম সাকিব। তাদের দুর্দান্ত বোলিং অ্যাটাকেই তীরে এসে তরি ডুবালো ক্যারিবিয়ানরা। দর্শক, 16 ডিসেম্বর সোমবার ভোর 6টায় সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে 3 ম্যাচে টি-20 সিরিজের প্রথম টি-20তে মাঠে নামে দুদল। টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় উইন্ডিজ ক্যাপ্টেন রোভম্যান পাওয়েল। শুরুতেই ব্যাট করতে নেমে পরপর 2 উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। সৌম্য সরকার ও জাকের আলীর ঝড়ো পার্টনারশিপ ও শামীম পাটোয়ারির ঝড়ো ইনিংসে বড় রানের পুঁজি দেয় বাংলাদেশকে। দলের হয়ে সৌম্য সরকার করেন 32 বলে 42 রান, শামীম পাটোয়ারি করেন 13 বলে 27 রান, জাকের আলী অনিক করেন 27 বলে 27 রান। নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 146 রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে পরে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের বোলিং অ্যাকশনে বিধ্বস্ত হয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। উইন্ডিজ ক্যাপ্টেন 35 রানের ঝড়ো ইনিংসে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিলেও শেষমেশ আর জিততে পারেনি উইন্ডিজ। 19 ওভার 5 বলে 140 রানে অল আউট হয়েছে ক্যারিবিয়ানরা। 3 ম্যাচে টি-20 সিরিজে প্রথম টি-20 জিতে 1-0 ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। BD news, Hridoy Hasan.